এই যে আমরা হাওড়া যাচ্ছি, আমার দাদার ছেলে, আমার মা বসছে, আমার ছেলে। দমদম বাবা ধামের কাছে যাচ্ছি, ধামের ঠাকুরের কাছে যাচ্ছি। এখন ট্রেনে এই যে হাওড়া যাব, ওখান থেকে বাস ধরে শিয়ালদা যাব, শিয়ালদা থেকে ট্রেন ধরে দমদম নামবো, দমদম থেকে হেঁটে বা টোটো করে তো বাবা ধামের কাছে যাব, Shiv Dham. এই যে দমদম স্টেশন। কি নিবে? কি নিবি বাবু? কি নিবি? ও কি নিবে? এই ডার্ক ফ্যান্টাসি। হ্যাঁ, কিছু নিয়ে যাবো? এই যে দুষ্টামি করছে, এটা নেবো ওটা নেবো। এই যে দমদম স্টেশন, ট্রেন ধরবো। এই দেখ, এই দেখ খেলছে, দেখো ব্যাগে ঢোকা না হলে। এটা ঠান্ডা জল, কিছু হবে না, এটা ঠান্ডা জল। এই যে শিয়ালদা স্টেশন চলে এসেছি, প্রচুর গরম। এই যে শিয়ালদা স্টেশন থেকে ট্রেন ধরবো, দিয়ে দমদম যাব। এই যে ট্রেনে উঠে পড়লাম।
দমদম স্টেশনে ঢুকছে, নামবো, উঠে এই যে নামবো, দমদম স্টেশনে নামবো। হ্যাঁ বলো, বল দমদম স্টেশনে আসছি, এবারে নামবো, নামবো, চল। কি এটা, কি চারটে কি? এই যে যাচ্ছি, দমদম স্টেশনে নামলাম, এবারে এই যে যাচ্ছি আমার ছেলেরা, চলো দমদম স্টেশন চলে আয় বাবু, ভরে দে, ভরে
এখন ব্যাগটা ঢুকিয়ে দে।
ওভারব্রিজ দিয়ে নেমে যাব। সুন্দর হাওয়া দিচ্ছে না বাবু? আচ্ছা, এই যে 5 নম্বরে নেমে সোজা চলে যেতে হবে। যে এই পথ দিয়ে নেমে আসতে হবে। চল।
না, সে বলছে আর এটা দিতে, আর সে পাগলিটা বলছে এটা দিতে, একটা দাও।
হ্যাঁ হ্যাঁ, কাকে?
হ্যাঁ, ওই পাগলিটা। আর দাদা
না, সে ধরে রেখেছে কেন রে? দিদাকে দিয়ে দে, দিদাকে দে। আবার এই যে দেখছো, এইখানে নামতে হবে, এই সিঁড়ি, এই যে, এই যে নামতে হবে এরপর দিয়ে, এই যে উপর দিয়ে যেতে হবে। এই যে চলো, হ্যাঁ ওই পথ দিয়ে চলো চলো চলো, এদিকে এদিকে।
ওটাকে তো ব্যাক ক্যামেরা করতে হতো,
হ্যাঁ ব্যাক ফেরা হবে না, না সে পথ দিয়ে ঘুরে চল, এখানে অটো দাঁড়িয়ে আছে, ঘুরে যেতে হবে।
হবে না?
এই যে চলো
আমি ধরে আছি, আমি ধরে।
চল, দেখা একদম অটো স্ট্যান্ডে।
আর অটো স্ট্যান্ডে যাচ্ছি, এইদিকে, এই এখানে অটো স্ট্যান্ড, এইদিকে দেখুন
এদিকে
অটো স্ট্যান্ড চলে এসেছি। এটা অটো স্ট্যান্ড, টোটো স্ট্যান্ড চলে এসছে, টোটো স্ট্যান্ড।
চলো Shiv Dham যাবো, এই যে টোটো ধরবো। বাবা Shiv Dham যাবো, হেঁটে যাবো, চলো। এই যে যাচ্ছি আমরা শিবধামে যাচ্ছি। মাথায় লাগিয়ে নে বাবু। এইটা এই যে লাল এটা দেখছো তো, এইটা অটো দিয়ে পেরোতে হবে। তো শীতলা মায়ের মন্দির পড়বে এরপর দিয়ে গেলে। এই যে লাল এটা দেখছো, এটা পুরো যত দূর পৌঁছায় ওইখানটায় বেঁকে যেতে হবে। হাঁটতেও ভালো লাগছে, আজকে হাওয়া আছে না।
বললাম না কেন?
টোটো ধরেও আসতে পারো, হেঁটেও যেতে পারো, অসুবিধে নেই। তো ওই তো শীতলা মায়ের মন্দির, ওইটা মুড়ে যাবো।
এই দেখুন, এটা শীতলা মায়ের মন্দির, এই যে এইখানটায়,
এটা তুই সামনে গেলেই দেখতে পাবি। তুই তোর দিকে ধর, তোর দিকেই ধর,
এই তো, এটা
যেতে যেতে দেখতে পাবি।
ঠিক আছে, এটা দেখতে পাচ্ছেন, এটা শীতলা মায়ের মন্দির। এদিকে যাচ্ছি, এটা শনি মন্দির, এই দেখুন এটা শনি মন্দির।
ওই শনি মন্দিরটা যে টান করে এলাম, এটা পুরো সোজা গেলে ধামের পুরো বাবার ছবি দেওয়া আছে।
আর করবে না,
হ্যাঁ, আর তো এই তো পৌঁছে গেলাম। বাবু ধর একটু নে, আর ধরতে পারবি না। এই যে যাচ্ছি,
চলে আসছে সামনে।
রোদটা ছিল না কিরকম দিয়েছে, গরম পুরা। এই যে সোজা গেলে Shiv Dham দেখাবো। তো তার অ্যাপয়েন্টমেন্ট ছাড়া ঢুকতে দেয় না, তার শুধু বাবার মন্দিরটা দেখাবো। এই যে ধামের বাবার ছবিটা দেখা যাচ্ছে ছোট করে। ভোট হলো তো, ওই জন্য মনে হয় কেউ নতুন করে লাগাবে, এই জন্য ওটাকে ছিঁড়েছে।